একটা গরিবের রেসিপি দেখাচ্ছি। প্রথম থেকে দেখাতে পারলাম না, পাঁচফোড়নটা আর সম্বরাটা দেখাতে পারলাম না। এটা হচ্ছে আলু আর বেগুন, আলু বেগুন ভেজে নিচ্ছি। সবাই তো জানো ছোলার শাক খায় না, মটর বুট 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 বুটের শাক, এই যে বুট কালাই শাক, এখানে কি বলে যে আমি জানি না, তবে এটা বুট কালাই আছে যে তার শাক। এটার ঘন্ট বানাবো, এটার একটা ঘন্ট তৈরি করব, গরীবের রেসিপি। এই যে বুট কালাই শাকের ঘন্ট। তো শুধু শাকটা দিলে যে একটু অন্যরকম হবে, তার জন্য এই যে এখানে আলুটা আর বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি একটু, যাতে টেস্টি হয় ঘন্টটা। আমার কড়াইটা একদম লোহার কড়াই হয়ে গেছে, বলো না, মনে কেউ কিছু নিও না। আর এদিকে ভেজে রেখেছি ছিম ভাজা, আর একটু ঘন্টটা করে নিই, তারপর কি ডাল করবো নাকি দেখি কি করতে পারি, না করলে ঘন্ট দিয়ে সিম ভাজা দিয়ে আলু সিদ্ধ দিয়ে এসব দিয়ে হয়ে যাবে আজকে। তো দেখো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগবে জানি না, গরিবি রেসিপি হয়তো নাও ভালো লাগতে পারে, আর কাউকে ভালোও লাগতে পারে, সেটা নিজেদের কাছে। তো এখানে আমি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে করব রেসিপিটা, তোমরা দেখতে থাকো। আর আমি এই যে দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে এখন আমি <coughs> বাপরে কার শাক, আমি শাকটা দিয়ে দিচ্ছি, এই যে শাক দিয়ে দিচ্ছি, শাকটা দিয়ে দিলাম, এই যে শাক দিয়ে দিলাম। এর উপরে স্বাদ মতন লবণ দিয়ে দিব, এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। তারপরে হলুদ দিয়ে দিলাম, হলুদ হলুদ। তারপরে দিয়ে দিলাম হালকা একটু কাশ্মীরি লঙ্কা, হালকা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম।
তারপর এটাকে একটু মিক্স করে নেব। তো হাওড়া আসলে দেখো শাকটা পারফেক্ট হয়ে গেল। সেই জন্য শুধু শাক তো আর ঘন্ট করা যাবে না, ওই জন্য সবজি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে করছি। এবার একটু সামান্য জল দেবো, একটু সামান্য জল দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো ভালো করে আমি শাকটাকে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো তোমরা দেখতে থাকো, পাশে থাকো, আমার রেসিপিটা হয়ে গেলে আবার দেখাচ্ছি। এই যে আমার রেসিপিটা হয়ে গেল। এই যে বুট কালাই শাকের ঘন্ট, যাই বোঝে না, মানে আমরা তো অনেকেই বুট কালাই বলি, অনেকেই ছোলা বলে, ছোলার শাকের ঘন্ট কেমন হলো দেখো, সেই সুন্দর হয়েছে একদম। এটা খুব টেস্টও লাগে, খুব টেস্টি লাগে। ভাবলাম যে তোমাদের সঙ্গে একটা শেয়ার করি একটা নতুন শাক। ছোলার শাক অনেকেই খায়, অনেকেই খায় না। ছোলার শাকের ঘন্টটা একটু শেয়ার করে নিই, সেই জন্য শেয়ার করলাম বন্ধুরা। তো আমার ছোলার শাকের ঘন্টটা দেখালাম, কেমন লাগলো তোমাদেরকে। হয়ে গেছে দেখো, একদম পারফেক্ট, একদম সেই লাগছে, সেই লেভেলের একদম। আর তোমাদের কোনো সবজি লাগবে না, মানে এটা দিয়ে তুমি ভাত খাই ফেলবে একদম। তো আমার এই যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর আমাকে অনেক অনেক অনেকটা ভালোবাসা দেবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর এই গরিবের ছোলার শাকের ঘন্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। তাহলে রাখছি আমার এই রেসিপি, তোমরা সবাই ভালো করে দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো, কমেন্টে জানাই। তো রাখছি এখন বন্ধুরা, বাই। আমি এই রকম করে দিচ্ছি কারণ এটা পিছন ক্যামেরা থেকে করা হচ্ছে। তো রাখছি বন্ধুরা, বাই।